রিটার্ন পাল না?
হুম।
তাহলে অনলাইন থাকলে পঞ্চাশ টাকা।
তো আমি একদম হাফ তো আমি একদম হাফ তো আমি একদম হাঁপিয়ে গেছি, কারণ বলতো কেন পার্সেল আনতে দৌড়ে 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 গেছি আর দৌড়তে দৌড়তে আইছি, কারণ মামাম যে ঘুমিয়ে আছে, পড়ে গেলে তো সর্বনাশ, সেজন্য দৌড়ে গেছি দৌড়ে আইছি, সে হাঁপিয়ে গেছি। এদিকে মামামের জন্য একটা পার্সেল আইছে, পরে দেখাবো, আগে রান্নাবাড়িটা সেরে নিই তারপর। তো যার জন্য অর্ডার দিয়েছি সে এটার উপরে উঠে বসে আছে। বলে বাবালে। জিনিসটা তাহলে খুলানো যাক। আমি পুরো ঘেমে শেষ, রান্নাবাড়ি অর্ধেক করে তারপর ভাবলাম জিনিসটা খুলি। তো এটা কি আছে বলো তো দেখি, কত বড় পার্সেল, তার জন্য তাও আর কি মাম্মামের জন্য জানো।
আমার মাম্মাম তো পার্সেলের প্যাকেটটা দেখে যতটা খুশি হয়েছে, পার্সেলটা খোলানোর পরে ততটাই ঠিক যেন খুশি হয়, কারণ ও এসব জিনিস অত একটা ভালোবাসে না। একটা জিনিস আনানোর পরে এখন ওটার মধ্যে না উঠতেই চায় না, তাহলে ভাবো এইসব জিনিস কি আর আনবো বলো। তো যাই হোক, ও তো বাক্সটার উপরে পুরো একদম শুয়ে আছে, তো খোলার পর দেখি উঠে কিনা। তো যাই হোক, এদিকে আগে জানলাটা বন্ধ করে নিলাম, কারণ বাইরের আলো আসতেছিল, তাই আগে জানলাটা বন্ধ করে এখন আজকে দু মা বেটে মিলে পার্সেলটা খুলবো, কারণ ওর বাবা এখনও আসেনি। তাই ভাবলাম আগে আমি ফিট করে দেখি, যদি খারাপ সারাপ পায় তাহলে আর কি রিটার্ন করতে লাগবে। আমার মাম্মাম তো পার্সেল দেখে পুরোই খুশি হয়ে গেছে জানো, ও না হাসতেছে। আমি ওর জন্য দিয়েছিলাম এই যে হাঁটানোর মানে গাড়িটা আর কি, অনেকদিন একবার দিয়েছিলাম ক্যান্সেল হয়ে গেছে, আর একবার দিয়েছি। তো জানো এটা ফ্লিপকার্ট থেকে এনেছি আর কি। আগে ফিটিং করি তারপর বলবো এটার বিষয়ে। তো যাই হোক, আমি না রান্নাবাড়ি করতে অনেকটাই দিকদারি হয়, তাই ভাবলাম এটা আনি, হয়তো আমি এখন আর কি ভালোভাবে রান্নাবাড়ি করতে পারলাম, কারণ এটা এটার মধ্যে মাম্মাম বসে থাকবে, তারপর না আমি সব কিছু করতে পারবো বলো। তো এই যে এটা তার জন্য আনানো আর কি। তো যাই হোক, এটা এখন ফিটিং করে নিই একা একা। তো আমি না দেখেছি আর কি ফিটিং করা, আমি ফিটিং করতে পারবো, তার কোনো টেনশন নাই। তো যাই হোক, আগে এটার মধ্যে লাগাই নিচ্ছি।
সবই আছে ঠিকঠাক, কিন্তু ব্যাটারি দেয় নেই। ব্যাটারি হলো দুই জায়গা লাগাইতে লাগবে, তো যেটা যেটা দিয়েছে ওটা ওটাই ফিট করে নিচ্ছি আর কি। প্রথমে এই যে বসানোর জায়গাটা লাগাই নিচ্ছি আর কি। আমার মাম্মাম তো এখনও কার্টুন থেকে নামছে না, ও কার্টুনটা এত ভালোবাসে, মানে গাড়ির আর কি কার্টুনটা। তো এই যে আমি না মানে ভুলে গেছিলাম, তারপর একটু একটু করে তারপর আবার দেখছি যে হয়ে যাচ্ছে আর কি। ওদের রান্নাটা কিন্তু অর্ধেক করে আবার চলে আইছি, কারণ আমি ভাবলাম আগে এটা দেখে নিই। আমার না পার্সেল আসলে পরে যত অবধি না খুলছি ভালোই লাগে না, কখন খুলবো কখন কি করব এটাই ভাবছি আর কি। তাই তাড়াতাড়ি করে রান্নাবাড়ি বন্ধ করে তাই এসেছি আবার এটা ফিট করতে, জানো। এই যে চাকাগুলো এখন লাগাবো, চাকাগুলো কিন্তু সব সবই ঠিকঠাক দিয়েছে। আগে বসানোর জায়গাটা ঠিক করে নিলাম, তারপর আর কি চাকা লাগাবো। উপরের হ্যান্ডেলটা দিয়েছি, মানে আরও অন্য অন্য ডিজাইনের ছিল, কিন্তু উপরে হ্যান্ডেলটা নিয়েছি তার কারণ এটা দিয়ে আমি আর কি টানাটানি করতে পারবো, এই কারণে এটা আর কি দেওয়া। তো যাই হোক, এটার মধ্যে মাম্মামকে বসাবো ফিট হওয়ার পরে। আরেকটা কথা, এটার কিন্তু তিনটা বোতাম আছে আর কি, আমি বড় করতে পারবো ছোটও করতে পারবো। আপাতত ছোটই রাখবো, পরে না হয় বড় করে দিব আর কি। ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছ, ওগুলো হলো মানে ওটা টিপলে বড় হয়ে যাবে, এক নাম্বার, দুই নাম্বার আর কি তিন নাম্বার। তো আমার তো এখন এক নাম্বারটাই হইলে আর কি অনেকটাই হয়ে যাবে। তো ফাইনালি আমার সিটটা বসানো হয়ে গেছে, তারপর এখন চাকাগুলো বসায় নিচ্ছি আর কি। মামাম তো বসার জন্য অনেক কান্না করতেছিল আর কি। তো এটার মধ্যে কিন্তু উপরের একটা বক্স আছে, সেটার মধ্যে ব্যাটারি ঢুকে তারপর আর কি মিউজিক হবে আর কি। তো আমার কাছে এখন তো ব্যাটারি নাই, বরমশাইকে ফোন করে দিয়েছি, ও যখন আসবে তখন আর কি ব্যাটারি নিয়ে আসবে, তারপর আর কি গান বাজাইতে পারবো। এদিকে মাম্মামকে বসিয়ে দিয়েছি আর কি। মাম্মাম তো প্রথম প্রথম বসেছে, জানি না পরে কি যে হবে। ওর জন্য দোলনা এনেছি, প্রথম প্রথম তো দোলনার মধ্যে ছিল, এখন আর দোলনায় উঠতে চায় না। আমি যে একটা শাড়ি দিয়ে বেঁধেছিলাম সেটার মধ্যে উঠেও বেশিরভাগ। আমি যদি ওটা নেই ওটার মধ্যে একদম দাঁড়া হয়ে থাকে, তাই ওটার মধ্যে দিলে ওরা চুপচাপ থাকে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর কি। তো মামামকে না এটার মধ্যে বসে কয়টা ফটো উঠেছি সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব।
না, ঘুমের থেকে উঠবো।
চলো তাহলে দেখে নাও ফটোগুলা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলিও।
তো বরমশাই ব্যাটারি নিয়ে এসে সেটা এখন লাগাই নিচ্ছি। সাইডে কিন্তু লাইটও আছে আর কি, লাইটটাও লাগাইতে পারবো আর কি। ওটার মতো কিন্তু ব্যাটারি ঢুকাইতে লাগবে। একটা হলো পেন্সিল ব্যাটারি, আরেকটা হলো একদম যে চিকন টাইপের ব্যাটারি আছে সেটা আর কি। মানে ওই ব্যাটারিটা কি বলে জানি না, দুইটাই আর কি পেন্সিল, একটা চিকন আর একটা মোটা আর কি। দুই ধরনের ব্যাটারি লাগে, একটার মধ্যে চারটা লাগে আরেকটার মধ্যে তিনটা লাগে আর কি। তো এই যে ব্যাটারিগুলো ভরাই দিলাম, মাম্মামকে এখন বসিয়ে দিব, কারণ মাম্মাম দেখি গান হওয়ার পরে কতক্ষণ থাকতে পারে আর কি। আমার মাম্মাম যে দুষ্ট, পরে টানাটানি করে এসব উঠায় না দিলেই হইলো আর কি। তো যাই হোক, এখন কিন্তু গান বাজতেছে, তো আর কি কপিরাইট আসবে জন্য সেজন্য আমি সাউন্ডটা আর কি বন্ধ করে দিয়েছি।